হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি এখন এই মুহূর্তে খুব খুব ভালো আছি, যদিও শ্যুট করছি সারাদিন, আমি নয় পুরো টিমই শ্যুট করছি সারাদিন, তো সবাই একটু টায়ার্ড, তারপরও খুব ভালো আছি কারণ আমার এই চ্যানেলটি মানে Film City BD তে আজকের থেকেই আমার পথযাত্রা শুরু। সো গাইজ, আমি চাই আমার অন্যান্য কাজ যেমন তোমরা দেখেছো, আজকে থেকে Film City BD এই চ্যানেলটিও তোমরা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে, পাশে থাকবে, আমার কাজগুলো দেখবে। সো গাইজ, যেহেতু আজকে আমি Film City BD র কাজ করলাম, আমার সাথে যারা সহশিল্পীরা ছিল আর যারা Film City BD তে এতদিন কাজ করেও আসছে, টোটালি সবাই খুব এক্সপেরিয়েন্স ছিল, খুব কোঅপারেটিভ ছিল। টোটালি সবার সাথে মানে মিলে নতুন একটি চ্যানেলে আমি কাজ করলাম, খুবই ভালো লাগলো।
3, 2, 1, 0, action! Camera rolling. Okay, take.
আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। আর সবাই আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকে আমরা যে শর্ট ফিল্মটি নিয়ে কাজ করেছি সেটা নিয়ে আমরা অনেক এক্সাইটেড এবং ভীষণ এনজয় করেছি, আনন্দ করেছি আমরা সবাই একসাথে। সুফিয়া সাথীর সাথে ফার্স্ট একটি কাজ আজকে এটা। এই কাজটিতে সুফিয়া সাথীর এক্সপ্রেশন খুবই খুবই ভালো ছিল এবং এই কাজটি করতে গিয়ে আমাদের নাদিম মাহমুদ নয়ন ভাইয়ের ভীষণ সাড়া পেয়েছি, উনিও ভীষণ খুশি, ভালো বিনোদন পাবেন এবং ভালোবাসা দিয়ে যে সব কিছু জয় করে নেওয়া সম্ভব, এটাই হচ্ছে সবচেয়ে বাস্তব প্রমাণ। আর সেটা আপনারা এই শর্ট ফিল্মটি দেখলে বুঝতে পারবেন।
Camera rolling. Okay, take.
Hello friends, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা সারাটা দিন খুব কষ্টে ছিলাম, কেননা প্রচুর গরম ছিল। তারপরে আমরা শুটিং করেছি একটি শর্ট ফিল্মের, যেটা হলো teenage boyfriend. তো একটা জিনিস কষ্ট লাগছে যে দুইটা বন্ধু পিছনে পিছনে ঘুরছি কিন্তু পাইলাম না, লাস্টে এসে একটা পিচ্ছি নিয়ে গেল। তো যাই হোক, আপনারা অবশ্যই দেখবেন, খুব মজা পাইবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, একটা লাইক একটা কমেন্টস করবেন এবং কমেন্টস করে আমাদেরকে অবশ্যই বলবেন যে আমাদের শর্ট ফিল্মটি কেমন হলো, অবশ্যই আমাদেরকে জানাবেন। বন্ধু কিছু বলবো?
হ্যাঁ, আমাদের শর্ট ফিল্মগুলো আপনাদের কাছে কেমন লাগে আমাদের সবাইকে আপনারা কমেন্টস করে জানাবেন, এবং যদি ভালো হয় তাহলে আমাদেরকে উৎসাহিত করবেন, আর আমাদের ভুল ত্রুটি হয়ে থাকলে আমাদেরকে সেটা ধরিয়ে দিবেন।
সো গাইস, যে কথাটা না বললেই নয়, যেহেতু Film City BD তে আমার আজকেই প্রথম কাজ করা, সো Film City BD তে অনেক মজা মজা ফানি টাইপের শিক্ষণীয় অনেক সুন্দর সুন্দর নতুন নতুন গল্প করা হয়েছে নাদিম মাহমুদ নয়ন ভাইয়ার পরিচালনায়। So guys, director Nadim Mahmud Nayan ভাইয়ের পরিচালনায় গল্পগুলো করে আমার খুবই ভালো লাগছে, কারণ উনি খুব মজার মজার কাজ করেছে, বিনোদনমূলক, মেসেজমূলক, অনেক ভালো লাগছে। আর নাদিম মাহমুদ নয়ন ভাই ডিরেকশন দিয়েছেন, আর তার সাথে ছিলেন মাজারুল ভাইয়া, উনি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে কাজ করেছেন। সো গাইজ, ডিরেক্টর সাহেব এবং অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর সাহেব দুজনের ডিরেকশনে কাজ করতে পেরে Film City BD তে খুবই ভালো লেগেছে।
Light, camera, action. Shooting, pack up.